আমি বিন্দুমাত্র কোনো চ্যালেঞ্জ মনে করছি না, এই কারণে সেখানে আমার জনপ্রিয়তা দেখে আমি মনে করি তারা এক ধরনের ক্যান্ডিডেট আগে যিনি হবেন আমরা শুনেছিলাম, তিনি সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। আমার যে ব্যক্তিগত যে রিপোর্ট আছে, আমার যে ব্যক্তিগত প্রোফাইল, আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না এবং এই এলাকার জনগণ আমি যেটা দেখেছি আমাকে বিপুল ভোটে জয় করবে ইনশাআল্লাহ।
আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে কিছু আসন আছে যেগুলো শুধু ভোটের হিসাব নিকাশের মধ্যে আটকে থাকে না।
হুম।
এগুলো হয়ে ওঠে শক্তি, মর্যাদা আর রাজনৈতিক প্রভাবের একটা প্রতীক।
একদম।
আর ঢাকা ১৭ ঠিক এমনই একটা জায়গা। গুলশান, বনানী, বারিধারা, ঢাকা ক্যান্টনমেন্ট, এসব এলাকার নাম শুনলেই তো বোঝা যায় যে এখানকার ভোটার কারা।
হ্যাঁ, দেশের সবচেয়ে ধনী, প্রভাবশালী আর এলিট শ্রেণীর বাস বলা যায়।
আর তাই তো এখানকার রাজনীতিটাও অন্যরকম। এখানে বস্তির রাজনীতি চলে না, চলে ব্লেজার স্যুটের রাজনীতি।
ঠিক।
তো এই হাই প্রোফাইল আসনে বিএনপি তাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু গল্পের আসল মোড়টা আসলে অন্য জায়গায়।
হ্যাঁ, বিএনপির দীর্ঘদিনের যে জোট সঙ্গী জামায়াতে ইসলামী, তারা এখানে এমন একজন প্রার্থীকে এনেছে যা পুরো রাজনৈতিক সমীকরণটাকেই নতুন করে ভাবতে বাধ্য করছে।
ঠিক তাই।
এটাকে শুধু একটা আসনের লড়াই হিসেবে দেখলে আমরা আসল ছবিটা দেখতে পাব না। এটা আসলে বাংলাদেশের জোটের রাজনীতির ভেতরে ক্ষমতার ভারসাম্যের এক সূক্ষ্ম কিন্তু বেশ শক্তিশালী চাল।
যেন একটা রাজনীতিক দাবা খেলার বোর্ডে রাজা যেখানে দাঁড়িয়ে, ঠিক সেখানেই আরেকটা ঘুঁটি এসে চ্যালেঞ্জ জানাচ্ছে।
একদম ঠিক বলেছেন। এই লড়াইটা শুধু জেতা হারার জন্য নয়, এর মাধ্যমে দলগুলো তাদের ভবিষ্যৎ কৌশল আর নিজেদের একটা নতুন পরিচয় তৈরির চেষ্টা করছে আর কি।
চলুন তাহলে এই রহস্যময় চরিত্রকে দিয়ে শুরু করা যাক। জামায়াতের এই তথাকথিত ট্রাম্প কার্ড আসলে কে? নাম ডক্টর এস এম খালিদুজ্জামান। কিন্তু তিনি তো কোনো পেশাদার রাজনীতিবিদ নন।
না না।
তার রাজনৈতিক পরিচয় খুঁজতে গেলে খুব বেশি কিছু পাওয়া যাবে না।
আর এখানেই তো আসল কৌশলটা। তার কোনো রাজনৈতিক অতীত না থাকাটাই হয়তো তার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে দেখা হচ্ছে।
ইন্টারেস্টিং।
তিনি একজন অত্যন্ত সফল এবং পরিচিত মুখ, কিন্তু একটা ভিন্ন জগতে। তিনি একাধারে একজন বিখ্যাত চিকিৎসক, সফল উদ্যোক্তা এবং বিপুল সম্পদের মালিক। তার এই পরিচয়টাই তাকে অন্য প্রার্থীদের থেকে আলাদা করে ফেলেছে।
আর সেই পেশাগত সাফল্যও তো বেশ বেশ চমকপ্রদ। বাংলাদেশে আইভিএফ বা টেস্ট টিউব বেবি পদ্ধতির চিকিৎসায় তিনি তো একজন পথিকৃৎ।
অবশ্যই।
একটা সময় ছিল যখন অ্যাজোস্পার্মিয়ার মতো জটিল সমস্যার চিকিৎসার জন্য অবস্থাপন্ন পরিবারগুলোকেও ভারত বা সিঙ্গাপুরে দৌড়াতে হতো।
ডক্টর খালিদুজ্জামান সেই নির্ভরতা অনেকটাই কমিয়েছেন।
হ্যাঁ, তার হাত ধরে হাজারো নিঃসন্তান দম্পতির সন্তানের মুখ দেখেছে। এটা তার একটা বিরাট পরিচয়।
এবং এর সাথে একটা মানবিক দিকও নাকি জুড়ে আছে।
হ্যাঁ, যা জানা যায় আর কি, ঢাকায় তার নিজের গড়া বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালে এই চিকিৎসা বেশ ব্যয়বহুল, কিন্তু তিনি নাকি দরিদ্র রোগীদের জন্য বড় অঙ্কের ছাড়ের ব্যবস্থা রেখেছেন।
ও আচ্ছা।
ফলে একদিকে তিনি যেমন একজন সফল আধুনিক প্রযুক্তির চিকিৎসক, অন্যদিকে তার একটা মানবিক ভাবমূর্তিও তৈরি হয়েছে। এই দুটো মিলিয়ে তার প্রোফাইলটা বেশ শক্তিশালী।
আচ্ছা, তাহলে জামায়াত ঠিক এমন একজনকেই কেন বেছে নিল? একজন সফল ডাক্তার যার একটা ক্লিন ইমেজ আছে, এটা তো জামায়াতের চিরাচরিত রাজনৈতিক প্রার্থীর ধরনের সঙ্গে একদমই মেলে না।
কারণ ঢাকা ১৭ আসনটাই যে আর ১০টা আসনের মতো না।
ঠিক।
এখানকার ভোটের কারা? বড় বড় কর্পোরেট কোম্পানির সিইও, কূটনীতিক, অবসরপ্রাপ্ত জেনারেল, দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। তাদের কাছে গতানুগতিক স্লোগান সর্বস্ব রাজনৈতিক নেতাদের আবেদন কম।
হুম হুম
তাদের কাছে একজন সফল, শিক্ষিত এবং আন্তর্জাতিক মানের পেশাজীবীর আবেদন অনেক বেশি। ডাক্তার খালিদুজ্জামানের প্রোফাইলটা যেন ঠিক এই ভোটারদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে।
মানে জামায়াত এমন একজনকে এনেছে যিনি তাদের ভাষায় কথা বলতে পারেন, তাদের জীবনযাত্রার সঙ্গে নিজেকে মেলাতে পারেন।
একদম।
অর্থাৎ জামায়াত একটা বার্তা দিতে চাইছে যে তারা এখন আর শুধু গতানুগতিক ধারার রাজনীতিতে আটকে নেই। কিন্তু এই প্রার্থীর আরেকটা দিক নিয়েও তো আলোচনা হচ্ছে যা রীতিমতো বিস্ময় তৈরি করেছে।
তার সম্পদের পরিমাণ।
হ্যাঁ, তার সম্পদের পরিমাণ। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামার তথ্যগুলো তো রীতিমতো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
হ্যাঁ, তার আর্থিক সক্ষমতা তার পেশাগত সাফল্যের মতোই অবিশ্বাস্য। হলফনামা অনুযায়ী ব্যবসা থেকে তার বার্ষিক আয় দেখানো হয়েছে ৩ কোটি ৫২ লাখ টাকা।
৩.৫ কোটির মতো।
হ্যাঁ, এর বাইরেও শেয়ার, সঞ্চয়পত্র এসব থেকে আয় আছে প্রায় ১২ লাখ টাকা। মানে মাসে গড়ে প্রায় ৩০ থেকে ৩৫ লাখ টাকা আয় করেন তিনি।
দাঁড়ান দাঁড়ান, আমাকে এখানে একটু থামতেই হচ্ছে। সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তার গাড়ি নিয়ে।
হ্যাঁ, গাড়ির বিষয়টা।
হলফনামায় তার নিজের নামে থাকা গাড়ির মূল্য দেখানো হয়েছে ১৩ কোটি ৭০ লাখ টাকা।
এটা কি সত্যি? এটা তো কোনো গাড়ি নয়, এটা তো একটা চলমান সম্পদ। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। দেখুন, এই সংখ্যাটা আসলে প্রতীকী। এটা শুধু একটা গাড়ির দাম নয়, এটা একটা স্ট্যাটাস সিম্বল, একটা বার্তা।
কি বার্তা?
ঢাকা ১৭ আসনের ভোটারদের কাছে এই বার্তাটা খুব গুরুত্বপূর্ণ।
এটা দিয়ে তিনি বলছেন, আমি তোমাদেরই একজন, আমার জীবনযাত্রার মান তোমাদের থেকে কম নয়।
হুম।
একদিকে যেমন বিপুল সম্পদ সমালোচনার জন্ম দিতে পারে, অন্যদিকে এই নির্দিষ্ট আসনে এটা তার গ্রহণযোগ্যতা বাড়াতেও সাহায্য করতে পারে।
কিন্তু এই বিপুল সম্পদ দেখানোটা কি একটু বাড়াবাড়ি হয়ে গেল না? মানে একটা দেশে যেখানে আয় বৈষম্য এত প্রকট, সেখানে ১৩ কোটি টাকার গাড়ির গল্প বলাটা কি একটা রাজনৈতিক ঝুঁকি নয়?
অবশ্যই ঝুঁকি।
ভোটাররা এটাকে আভিজাত্যের প্রতীক হিসাবে দেখবে নাকি অধ্যত্ত হিসেবে?
এটাই তো এখানকার সবচেয়ে দিলচস্প প্রশ্ন, এবং এখানেই ঢাকা ১৭ আসনটা একটা টেস্ট কেস হয়ে উঠেছে।
কিভাবে?
অন্য যে কোনো আসনে আপনি যা বলছেন তা ১০০% সত্যি। এটা একটা বিরাট রাজনৈতিক ভুল হিসেবে বিবেচিত হতো, কিন্তু গুলশান বনানীর ভোটারদের মনস্তত্ত্ব ভিন্ন।
সেখানে হয়তো একজন প্রার্থী আর্থিকভাবে কতটা শক্তিশালী সেটা তার সক্ষমতার একটা মাপকাঠি হিসেবেও দেখা হতে পারে।
ঠিক তাই। এখানকার ভোটাররা হয়তো এমন কাউকে চান না যাকে তাদের পয়সায় চলতে হবে, বরং তারা এমন একজনকে চাইতে পারেন যিনি ইতিমধ্যেই নিজের জগতে সফল এবং আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ।
আর ডাক্তার খালিদুজ্জামান সেই বার্তাই দিচ্ছেন যে আমার টাকার দরকার নেই, আমি এসেছি প্রতিনিধিত্ব করতে।
অনেকটা সেরকমই।
তাহলে যদি পুরো বিষয়টা এক করি, একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, সফল পেশাজীবী, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যিনি মানুষের উপকার করেছেন, আবার একই সাথে বিপুল সম্পদের মালিক, এই সবকিছুর পেছনে জামায়াতের আসল উদ্দেশ্যটা কি? এটা কি শুধু একটা আসন জেতার চেষ্টা, নাকি এর চেয়েও বড় কোনো খেলা চলছে?
না না, এটা নিঃসন্দেহে একটা বড় খেলা। আপনি যদি বিন্দুগুলো মেলান তাহলে ছবিটা পরিষ্কার হয়ে যাবে। এটা শুধু একটা নির্বাচন নয়, এটা জামায়াতের একটা রিব্র্যান্ডিং প্রজেক্ট।
রিব্র্যান্ডিং project.
হ্যাঁ, তারা তাদের চিরাচরিত মাদ্রাসা ভিত্তিক বা ধর্মীয় রাজনীতির দল এই ইমেজ থেকে বেরিয়ে আসতে চাইছে। তারা দেখাতে চাইছে জামায়াত এখন একটা আধুনিক, কর্পোরেট মনস্ক এবং শহরে এলিটদেরও প্রতিনিধিত্ব করতে সক্ষম।
তার মানে ডাক্তার খালিদুজ্জামানের মতো একজন প্রার্থী সেই নতুন ব্র্যান্ডের সবচেয়ে বড় বিজ্ঞাপন।
১০০%।
জামাত 2.0 বলতে পারি তাহলে।
<laughs> অনেকটা সেরকমই। তারা একটা নতুন মোড়কে নিজেদের উপস্থাপন করতে চাইছে, যা হয়তো নতুন প্রজন্মের একাংশ বা শহরে উচ্চবিত্তদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। কিন্তু এর আরেকটা দিকও আছে যা আরও বেশি গুরুত্বপূর্ণ।
আর সেটা হলো জোটের রাজনীতি।
একদম।
এই রিব্র্যান্ডিং প্রকল্পটা তারা ঠিক সেই আসনেই হাতে নিয়েছে যেখানে তাদের প্রধান জোটসঙ্গী বিএনপির সর্বোচ্চ নেতা প্রার্থী। এটা তো কাকতালীয় হতে পারে না।
বিলকুল না। এটা বিএনপিকে দেওয়া একটা অত্যন্ত শক্তিশালী এবং পরিষ্কার বার্তা।
তার মানে এই লড়াইটা এখন আর শুধু তারেক রহমান বনাম ডক্টর খালিদুজ্জামানের মধ্যে নেই, এটা হয়ে দাঁড়িয়েছে বিএনপি বনাম জামাতের একটা মনস্তাত্ত্বিক লড়াই।
হ্যাঁ।
একদিকে আছেন তারেক রহমান, যার মূল শক্তি জিয়াউর রহমানের রাজনৈতিক উত্তরাধিকার, বিএনপির মতো একটি বিশাল দলের ভোট ব্যাংক এবং কয়েক দশকের রাজনৈতিক সংগ্রামের ইমেজ।
তার রাজনীতি অনেকটাই আবেগ আর ঐতিহ্যের ওপর নির্ভরশীল।
আর অন্যদিকে আছেন ডক্টর খালিদুজ্জামান, যার কোনো রাজনৈতিক উত্তরাধিকার নেই। তার মূল শক্তি হল তার পেশাগত ব্র্যান্ডিং, তার বিপুল সম্পদ আর জামায়াতের মতো একটা ক্যাডার ভিত্তিক দলের সুসংগঠিত নেটওয়ার্ক।
তার মানে তার রাজনীতি আবেগ দিয়ে নয়, বরং সক্ষমতা, পেশাদারিত্ব আর নিখুঁত পরিকল্পনা দিয়ে গড়া।
ঠিক।
লড়াইটা তাহলে দাঁড়াচ্ছে আবেগ বনাম সক্ষমতার, একদিকে ঐতিহ্য বনাম পেশাদারিত্ব।
এমনকি এটাকে গণরাজনীতি বনাম এলিট রাজনীতির লড়াইও বলা যেতে পারে।
হ্যাঁ, ঠিক। তারেক রহমান যেখানে বিএনপির গণরাজনীতির প্রতীক, সেখানে ডক্টর খালিদুজ্জামান ওই নির্দিষ্ট এলাকার এলিট সমাজের প্রতিনিধিত্ব করছেন।
এবং এই পরিস্থিতি ঢাকা ১৭-র ভোটারদের সামনে একটা বেশ কঠিন প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে,
যে তারা শেষ পর্যন্ত কোনটিকে বেছে নেবেন।
হ্যাঁ, তারা কি দলের প্রতি চিরাচরিত আনুগত্য আর রাজনৈতিক ঐতিহ্যকে সম্মান জানাবেন, নাকি একজন প্রার্থীর ব্যক্তিগত সফলতা, আধুনিক ভাবমূর্তি আর পেশাদারিত্বকে বেশি মূল্য দেবেন? এই নির্বাচনটা আসলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ গতিপথ নিয়ে একটা বড় প্রশ্নের উত্তর খুঁজছে।
সব মিলিয়ে এটা পরিষ্কার যে আসন্ন নির্বাচনে ঢাকা ১৭ আসনের লড়াইটা হতে চলেছে সবচেয়ে প্রতীকী এবং আকর্ষণীয় একটি অধ্যায়।
নিঃসন্দেহে।
একদিকে তারেক রহমানের ধানের শীষ আর রাজনৈতিক ঐতিহ্য, অন্যদিকে ডক্টর খালিদুজ্জামানের পেশাদার ইমেজ, বিপুল সম্পদ আর জামায়াতের কৌশলগত চাল।
একদম। আর এই নির্বাচনের ফলাফলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল এই ঘটনাটা কিসের ইঙ্গিত দিচ্ছে। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণের সম্ভাবনা তৈরি করেছে। এখন শুধু তাদের পুরনো ভোট ব্যাংকের উপর নির্ভর না করে সমাজের বিশেষ বিশেষ অংশকে টার্গেট করে নিজেদের কতটা পরিবর্তন করতে প্রস্তুত, তারও একটা পরিষ্কার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই লড়াইয়ে আমরা ধানের শীষ আর দাঁড়িপাল্লার মতো প্রতীকের কথা বলছি, দুজন প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতার কথা বলছি।